সংবাদ সম্মেলনে ডেকে সাংবাদিকদের সাথে এনসিপি নেতৃবৃন্দের দুর্ব্যবহার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে রাজশাহী সাংগঠনিকভাবে এনপিপির পক্ষ থেকে ক্ষমা চাওয়া এবং দোষী ব্যক্তিদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ না করলে সাংবাদিকদের এনসিপির সব নিউজ বয়কট করার আহ্বান রাজশাহী প্রতিনিধির ভিডিও চিত্রে রাজশাহী পর্যটন মোটেলে এনসিপির দুই পক্ষের উত্তেজনা চলার সময় সংবাদকর্মীদের উপর চড়াও হয়েছেন দুই এনসিপি নেতা তাদের একজনের নাম শোয়েব বিকেল সাড়ে চারটায় পর্যটন মোটেলে পরিচিতি সভা নিয়ে সংবাদ সম্মেলন করছিলেন রাজশাহী জেলার নবগঠিত আহ্বায়ক কমিটি এই সময় এনসিপির মহানগর কমিটির একাংশ অন্তত ত্রিশ জনের একটি দল জেলা কমিটির আহ্বায়ক সাইফুল আলমকে আওয়ামী লীগের দোষর বলে তাদের কর্মসূচি ভুণ্ডুল করবার চেষ্টা চালায় এই সময় মহানগর কমিটির দুইজন নেতা সংবাদ সম্মেলন চলার সময় সভাকক্ষে ঢুকে সংবাদকর্মীদের বের হয়ে চলে যেতে হুকুম দেন যদি না যাওয়া হয় তাহলে দরজায় তালা মেরে ভেতরে আগুন দেবারও হুমকি দেন এতে ক্ষিপ্ত হয়ে ওঠেন কর্মরচ সংবাদকর্মীরা সাংবাদিকরা একসাথে হয়ে সেই হুমকিদাতা দুজনকে পর্যটন মোটেলের বাইরে বের করে আনেন দীর্ঘ সময় এনসিপি নেতাকর্মীদের সাথে সাংবাদিকদের উচ্চ বাক্য বিনিময় চলতে থাকে পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ দুই পক্ষকে শান্ত করার চেষ্টা করেন সংবাদকর্মীরা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং জড়িত দুজনের বিচার দাবি করেছেন এই ঘটনার সুরাহা না হওয়া পর্যন্ত এনসিপি সকল কার্যক্রমে মিডিয়া কাভারেজ দেওয়া থেকে আপাতত তারা বিরত থাকবেন বলেও জানান সন্ধ্যায় সংবাদকর্মীরা পর্যটন মোটেল এলাকা ছেড়ে এলেও সেখানেই অবস্থান নিয়ে বসেছিল এনসিপি নেতাকর্মীরা